আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Binance থেকে খুব সহজে কীভাবে পকেট অপশনে ডিপোজিট করবেন স্টেপ বাই স্টেপ। তো পকেট অপশনে ডিপোজিট করার জন্য প্রথমে পকেট অপশনের ডিপোজিট অপশনে যে Binance select করবো আমরা। এবার Binance select করার জন্য আপনি কী পরিমাণ ডলার ডিপোজিট করতে পারছেন, কী পরিমাণ ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা লিখবেন। আমি $200 ডিপোজিট করবো। এখানে সর্বনিম্ন $5 ডিপোজিট করা যায়। এখানে $200 ডিপোজিট করার কারণ হচ্ছে আমি একটা অফার আছে এখানে, আমি যদি $60 উপরে ডিপোজিট করি তাহলে হচ্ছে $80 উপর হচ্ছে যে আমি বোনাস 80% হচ্ছে যে বোনাস পাবো। পকেট অপশনে এমন সবসময় বোনাস দিতেই থাকে। $20 ডিপোজিট করলে 60% বোনাসের অফারটা চলছে 6 তারিখ পর্যন্ত, আপনারা চাইলেও নিতে পারেন। আচ্ছা, তো এখন হচ্ছে যে এই অফারটা নেওয়ার জন্য আমি $200 মূলত করলাম। এটা একটা প্রোমো কোড, আপনারা চাইলেও নিতে পারেন। এবার এই স্টেপটা পূরণ হয়ে গেলে আপনি যতটুকু চাচ্ছেন ততটুকু ডিপোজিটটা বসাবেন। আপনি 50, 60 বা 20, 30 যত ডলার চান তত ডলার আপনি ডিপোজিট করার জন্য অ্যামাউন্ট বসাবেন। আপনি প্রোমো কোড ইউজ করেন না করেন সেটা পরের ব্যাপার। তারপরে আমরা হচ্ছে যে কনফার্ম করব। আমি এটা হচ্ছে যে 80% যেহেতু ডিপোজিট বোনাস পাবো, তো টোটাল আমি $360 পাবো। তারপরে কন্টিনিউ অ্যান্ড পে, আমি এই $200 ডিপোজিট করার জন্য কন্টিনিউ পে করবো, একটু ওয়েট করবো। তারপরে এখানে আমার একটা কিউআর কোড আসবে। একদম সিম্পলভাবে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনারা ডিপোজিট একদম সহজ ওয়েতে করতে পারেন। এই যে কিউআর কোডটা আসছে, এটা জাস্ট এখান থেকে আমরা স্ক্রিনশট নিয়ে নেব, বা এইখান থেকে আমরা একবারে Binance অ্যাপের মধ্যে ডাইরেক্ট যাই পেমেন্টটা করে দিতে পারবো। তো খুব সহজে আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়ার পর এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের Binance অ্যাপে। তো Binance অ্যাপে <clears throat> ঢুকি, তো Binance অ্যাপে <clears throat> ঢুকে একটু স্লো আছে, লোডিং হোক ততক্ষণ বলে রাখি, আপনারা যারা পকেট অপশনে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অরিজিনাল পকেট অপশন ব্রোকারে, আপনারা চাইলে ওইখান থেকে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আর আপনারা আমার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করলে আপনাদের যে কোনো সমস্যা হলে আমি আপনাদের ঠিক করে দিতে পারবো। এবং আপনারা যে কোনো হচ্ছে যে আর আমার লিঙ্ক থেকে যে কোনো সময় অ্যাকাউন্ট করলে যে কোনো সময় আপনারা 50% ডিপোজিট বোনাস যে কোনো সময় পাবেন। তারপরে এই যে Binance যে আপনার কিউআর কোড স্ক্যানার, এখানে হচ্ছে ক্লিক করবেন। করার পরে আপনার যে হচ্ছে যে সরি আমি হচ্ছে যে আমার নিজের কিউআর বের করে ফেলেছি। এখানে আপলোড যে কিউআরটা আছে আপলোড কিউআরে ক্লিক করবো। আপলোড কিউআরে ক্লিক করার পর আমরা যে স্ক্রিনশটটা নিয়ে আসছি ওই স্ক্রিনশটটা এখানে জাস্ট দিয়ে দেবো। এবার আমাদের ডাইরেক্ট একদম নিয়ে চলে আসবে পেমেন্ট মেথডে। আমাদের এখানে পেমেন্টটা কনফার্ম করতে বলবে, একটু সময় লাগবে। তারপর আমাদের যে পাসকিটা আছে মানে ভেরিফাই হাতের আঙুল দিয়ে ওটা আমরা ভেরিফাই করব। ওটা ভেরিফাই করলে আমাদের হচ্ছে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, পাসকিটা আসুক, আমি ভেরিফাই করে দিচ্ছি। পাসকিটা দিয়ে দিলাম। এবার হচ্ছে যে পেমেন্টটা হয়ে গেছে। এবার যে পেমেন্টটা হয়ে গেল, আমরা পেমেন্টটা জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। যদি কোনো কারণে যদি ভুল হয় তাহলে আমরা ওদের সাথে কথা বলে ঠিক করে নিতে পারবো। আচ্ছা, এবার হয়ে গেল। এবার জাস্ট আমরা দেখবো আমাদের হচ্ছে যে পকেট অপশনে অ্যাকাউন্টে যোগ হয়েছে কিনা, ব্যালেন্সটা যোগ হয়েছে কিনা। আচ্ছা, তো আমি ততক্ষণ বলি আপনাদের যে আপনারা যারা Binance থেকে ডিপোজিট করতে চাচ্ছেন তারা যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারেন, এটা কোনো ব্যাপার না। এই যে অ্যামাউন্টটা হচ্ছে যে দেখেন একদম সাথে সাথে আমার এখানে যোগ হয়ে গেছে। আর যারা পকেট অপশনে ট্রেড করতে চাচ্ছেন তারা হচ্ছে যে আমি নিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, ওইখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। ওখানে ঢুকে রেজিস্ট্রেশন করে অ্যাপ নামায় সব কিছু করবেন। তো এখানে অনেক দারুণ দারুণ অফার চলে সবসময়, আর পকেট অপশন অনেক ভালো ভালো ফিচার আছে, সেই জন্য পকেট অপশনে ট্রেড করা মূলত। অ্যান্ড পকেট অপশন অনেক দারুণ অভিজ্ঞতার দিক থেকে আমি বলছি। সো আর যদি ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগে আপনারা আমাকে জানাতে পারেন। ডিসক্রিপশনে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি এবং আমার কোনো টেলিগ্রাম চ্যানেল নাই, তবে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে অল্প কয়েকজন মেম্বার আছে হাতে গোনা, প্রত্যেকজনই ট্রেডার। তারা আপনারা চাইলে ওইখানে অ্যাড হয়ে আপনারা নিজেরা মেসেজ করতে পারেন, আপনার বিভিন্ন সমস্যা বা বিভিন্ন সব কিছু ডিসকাস করতে পারেন বা ট্রেডিং রিলেটেড যে কোনো কিছু জানার থাকলে সেখানে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।